বিশ্বকাপের ফাইনালে সাকিব কি পারবে প্রতিপক্ষকে দুশো সাতানব্বই রানের মধ্যে বেঁধে ফেলতে? বাংলাদেশ এর আগে তিন তিনবার এশিয়া কাপের ফাইনালে উঠলেও একবারও কাপ জিততে পারেনি। এবার bangladesh cricket দল প্রথমবারের মতো বিশ্বকাপের গ্র্যান্ড ফাইনালে। বাংলাদেশ কি পারবে তাদের স্বপ্নের সেই কাঙ্ক্ষিত কাপ জিততে? বলতে না বলতেই সাকিব কিন্তু দৌড়ে এসে বল করলেন এবং আউট, আউট, আউট। প্রতিপক্ষ দলকে দুশো সাতানব্বই রানেই অল আউট করতে সক্ষম হলেন। অর্থাৎ বাংলাদেশের লক্ষ্যমাত্রা দুইশো আটানব্বই রান। বাংলাদেশ কি পারবে প্রথমবারের মতো বিশ্বকাপ জিততে? প্রস্তুত তামিম ইকবাল, বল করলেন bowler, over the wicket, cover drive, ball চলে যাচ্ছে গড়িয়ে গড়িয়ে শেষ পর্যন্ত সীমানার বাইরে। প্রথম বলেই চার। আজকের জন্য পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গেছে খেলা দেখার জন্য। রিক্সাওয়ালা, দিনমজুর থেকে শুরু করে সকলেই টিভি পর্দার সামনে। তামিম ঠিক মতো শুরু করলেও সেঞ্চুরি দেখা পেলেন না, অর্থাৎ চুরাশি রানে তিনি আউট হয়ে গেলেন। বাংলাদেশ একশো চল্লিশ এক উইকেট হারিয়ে। বল করলেন বোলার লিটন দাস, আস্তে করে কাভার ড্রাইভ করলেন, এক রানের জন্য জায়গা পরিবর্তন করলেন। অপর প্রান্তে শান্ত প্রথম বলটি রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললেন, ডট বল। এবার কিন্তু বোল্ড আউট হয়ে গেলেন লিটন দাস। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ একশো তেতাল্লিশ রান দুই উইকেটে। শান্ত ব্যাট করছেন, অশান্ত হয়ে উড়িয়ে মেরেছেন, বল হাওয়ায় ভাসছে, একদম বাউন্ডারির কাছাকাছি বলটি তালুবন্দি করে ফেললেন। দুর্ভাগ্য শান্তর জন্য, দুর্ভাগ্য বাংলাদেশের, আউট। এবার কিন্তু মাঠে নামছেন shakib al hasan, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ। দেখা যাক মাহবুব তিনি কি করতে পারেন। shakib al hasan এবং মিরাজ কিন্তু ধরে খেলছেন। বাংলাদেশের সংগ্রহ একশো সত্তর তিন উইকেটে। মিরাজ দুই স্টেপ সামনে এগিয়ে পুল করলেন, Long অফে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে তালুবন্দি হয়ে গেলেন, অর্থাৎ আউট হয়ে গেলেন।
Lovely drive.
মুশফিক প্রথম বল রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললেন। shakib al hasan শর্ট কাভারে পুশ করে দিয়ে দৌড় দিলেন রানের জন্য, কিন্তু ফিল্ডার দ্রুত বল কুড়িয়ে ডিরেক্ট হিট করলেন স্টাম্পে।
Lovely drive.
ওহো, ততক্ষণে shakib al hasan কিন্তু পৌঁছে গেছেন। আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি ক্রিজের কিছুটা বাইরে ব্যাট এবং বল কিন্তু স্ট্যাম্পে সরাসরি আঘাত এনেছে। ওহ নো, শারাফাত কিঞ্চিত চুল পরিমাণ গ্যাপের জন্য সাকিব আউট হয়ে গেলেন। আফসোস করছি আমরা, আফসোস করছে পুরো দেশ। মহামূল্যবান উইকেট। প্রচন্ড চাপের মুখে বাংলাদেশ, দুইশো সাত রান, বাংলাদেশের পাঁচ পাঁচটি উইকেট পড়ে গেল। জয়ের পাল্লা কিন্তু দুদিকেই ঝুলছে।
এবার কিন্তু তৌহিদ হৃদয় উড়িয়ে মেরেছেন, চার হবে মনে হচ্ছে, কিন্তু না, ফিল্ডার যতক্ষণে ফেরত পাঠালেন ততক্ষণে তিনটি রান নিয়ে নিয়েছেন ব্যাটাররা। এই তিনটি রান কিন্তু হৃদয় ছুঁয়ে গেল, প্রেশারটা কিছুটা নেমে গেল। ওহ নো, এটা কি করলেন mister dependable Mushfiqur Rahim? Catch out হয়ে গেলেন। কি হবে এখন আমাদের বাংলাদেশের?
বুঝছেন ভাই, আমগো এই একটাই সমস্যা, একটা উইকেট পড়লে টানা পড়তেই থাকে।
হ ভাই, দেখা যাক, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
মাঠে অবশ্য নামছেন সাইলেন্ট কিলার, বাংলাদেশের সবচেয়ে বড় ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। এবার একই করলেন তৌহিদ হৃদয়, বল ব্যাটের কানায় লেগে সোজা চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। স্নায়ুচাপটা আরো বেড়ে গেল। গ্যালারির এক অংশে দর্শকদের কান্নার দৃশ্য দেখতে পাচ্ছি। বাংলাদেশের স্বপ্ন কি পূরণ হবে মাহবুব? বোলার কিন্তু বল করছেন, উড়িয়ে মেরেছেন Nasum Ahmed, একবার মাটি স্পর্শ করে চার হয়ে গেল।
Lovely drive.
ইনশাল্লাহ জিতবো ভাই, ইনশাল্লাহ জিতবো।
ইনশাল্লাহ ভাই জিতবো।
দশ বলে তেরো রান করে ফেলেছেন নাসুম আহমেদ। বল করলেন বোলার, উড়িয়ে মেরেছেন নাসুম আহমেদ, কিন্তু ব্যাটের মাঝখানে লেগেছিল, আউট হয়ে যাবে মনে হচ্ছে।
Lovely drive.
দেখা যাক, শেষ পর্যন্ত আউট হয়ে গেলেন। দুইশো চুয়াত্তর রানে আট উইকেট পড়ে গেল বাংলাদেশের, হাতে আছে আর মাত্র দুটি।